শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন নবীকে জিজ্ঞেস করা নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বললেন ফিহি ভুল এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগ্রীবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত আলয়াত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফজিলত জুমার দিনের স্টেটাস ইম্পর্টেন্স সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনব আমলের নিয়তে কিসের নিয়তে সবাই কি একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেয়ামতের ময়দানে আল্লাহ মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠা বসা করবেন কারা কারা এখন একটু হাত তুলেন দেখি দু একজন তুলছে ভুলে আচ্ছা কেউ উঠবেন না তো কথা দিছেন ওঠা বসা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়েন আরো ইনশাআল্লাহ ইনশাল্লাহ তা আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাত কথা কয় না শব্দ বের করার একটু চেষ্টা করবেন করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে কইলে সব মুখস্ত এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি জানে ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা জানা সানাম সব চলে দুম নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই না আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নেয়ের কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নেয়ের কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকা যেই মান দিন কায়মের আন্দোলনের ধারে না যেইমান পোশাক পোশাকধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই আছে আছে রাজা নাই আছে এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে একজনের কাছে তিনি কে যে ইমান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যেইমান মান লেবাস ধরি কোরআন হাদিস তাও পড়ে না যেইমান মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান সিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বল ইমানে বলি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কি এজন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির হারা কয় জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে চিল্লায় বলেন ঠিক কি না সুরার নাম সবাই বলেন আরও জোরে সুরাতুল ঝুমা এটা মাদানী সুরা কি সুরা বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানী ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানী ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে সোওয়ালাল্লাহ না মাদানী ইনিংসে নাজিল হয়েছে সুরা মাক্কি ইনিংসে নয় বিষ্ণুনবীর মাক্কী জীবন আর মাদানী জীবনের কিছু পার্থক্য আছে মাক্কী জীবনে বিষ্ণুনবী খুব নীরব ছিলেন চুপি সারে তাওহিদের কথা বলতেন মাক্কী জীবনে বিষ্ণুনবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্হারি কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি রোশি ধরে যায় আল্লাহর পথে ওই না মে চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সেরে মোকাম বলো মোহাম্মদের নাম তৌহি দেরি মুর্শিদ আমার নাম বলো মোহাম্মদের নাম পড়েন আল্লাহ আকবার মাকিনিংসের কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসা আলাত ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানী ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিকের তো এটা মাদানী ইনিংসের সূরা এটা মাক্কি জীবনের সূরা নয় আমরা এই সূরার আলোকে আজকে শোনার চেষ্টা করব। যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবী জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণুবি সাইসলাম বলেছেন হাদা দা ইয়ামুল আঈদ হ্যাঁ দা ইয়ামুন যা আলা হুল্লাহুল হকুম আঈদ হাদিস বিষ্ণুবি বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ হাতে আলাহ তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন ফরেন আলহামদুলিল্লাহ আগামীকাল দিনটা কবে আগামীকাল আল্লাহ তালার একটা বৈশিষ্ট্য হচ্ছে সোনাতুল্লাহ হিফিতাফ দিল এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্য মন্ডিত করেন মর্যাদা দান করেন ফবদালা জামান আলা জামান কেমা ফবদালা মেখান আলা মেখান ইংসান আলা ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহর সুন্নাত এটা আল্লাহর কি আলা জামান আলা আলা পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদার সব নবীর মর্যাদাগুলো কি সমান নাকি সব নবীদের মধ্যে থেকে নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর হাজার হাজার লক্ষ লক্ষ শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা একটা মুহূর্ত কে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এজারা রেদা পরে আমরা লাভবাইক আল্লাহ লাভবাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিষ্ণু님이 বলেছেন খায়রুদ দুআ ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফারা দিনের দোয়া বিষ্ণু님이 বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দুয়াটা করতেন দুয়াটা হলো লা ইলাহা ইল্লাহ ওয়াহ্দাহু লা শারি কালা লা হুলমুল কুয়ালা হুল হামদুয়া হুয়া আলা কুল্লি সাই ইং খাদী সুমান আলাহ পড়েন মুখস্ত আছে না দুয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দুয়াটা পড়তেন তাহলে বুঝা গেলো বছরের সব দিন সমান না সব দিন সমান বছরে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত কদরের রাত ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরা কমা লাইলাতুল কদর লাইলাতুল কদরই খায়রুম মিন আলফ শাহর হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যেই সাওয়াব ওই পরিমাণ সাওয়াবোল নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের রাত এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠ তোম মাস কোনটা শাহরু রমা বান আল্লাহাদি উংজিলাফিহিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লাবেলান থাকতে পারে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনমি বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ বলেন এটা সাধারণ দিন নয় ফিহি আদম কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তালা সৈয়দিন আদম আলাহিসামকে তৈরি করেছে বিষ্ণোই বলেন লম্মা খলাক আল্লাহু আদামা ওয়া কানা তুলুহু সিত্তুনা যিরাআন আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে বললেন না সুবহানাল্লাহ আল্লাহ سيدنا আদমকে তৈরি করলেন এই জুমার দিনে আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ বল নেহবতু منها جميعا ওয়া আদম গো ডাউন উই ওয়াইফ তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামো سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস স্পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ পড়ো পড়ে এটারে বলে ফিঙ্গার প্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু চাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা আজামা বালা না আলা আন্নুসৌবিয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লাহ ফাক বাহ আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এ দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় সাম দেয় টিপস ওই দেয় কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যানজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গার প্রিন্ট ফার্স্ট কানাডান অ্যাম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গার প্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের টারে বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটার তিনবার গুনবে কথা গন কিভাবে গনে তাহলে বাঘ হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই